Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ সতেরোই January দুই হাজার চব্বিশ সাল। আজ খ্রিস্টমণ্ডলী খ্রিস্টীয় সন্ন্যাসীদের পথপ্রদর্শক মিশরের সাধু আন্তনীর পর্ব পালন করছে। মঠাধ্যক্ষ আন্তনীর জন্ম মিশর দেশে দুইশত একান্ন সালে। তিনি সকল খ্রিস্টীয় সন্ন্যাসীদের পথপ্রদর্শক। কুড়ি বছর বয়সে তিনি একটি গির্জায় ঢুকে শুনতে পান যিশুর এই উক্তি, যদি পূর্ণতা লাভ করতে চাও তাহলে এখন যাও, তোমার যা কিছু আছে সবই বিক্রি করে দাও আর সেই টাকাটা গরিবদেরই দিয়ে দাও, তারপর আমার অনুসরণ করো। তাই তিনি তখনই পিতৃ সম্পত্তি বিক্রি করে সবকিছু ছেড়ে মরুপ্রান্তে গিয়ে বাস করতে থাকেন। সেখানে নির্জনে থেকে তিনি প্রায় আশি বছর ধরে খ্রিস্ট শাস্ত্রের অধ্যয়ন, সুদীর্ঘ প্রার্থনা, কঠিন তপস্যা ও কায়িক শ্রমের মধ্য দিয়ে দীর্ঘ জীবন কাটান। কথিত আছে যে তিনি তখন শয়তানের দ্বারা বহুবার পরীক্ষিত হন। ক্রমে বহু শিষ্য তার কাছে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করে আশ্রম গড়ে তোলেন। তিনশত এগারো সালে যখন রোমীয় সম্রাট ডায়োক্লিসিয়ান খ্রিস্ট ভক্তদের উপর উৎপীড়ন চালান, আন্তনী তখন মরুপ্রান্তর ছেড়ে আলেকজান্দ্রিয়া শহরে যান। নিষ্ঠুর মৃত্যুর সম্মুখীন তার খ্রিস্টীয় ভাই বোনদের উৎসাহ প্রেরণা দেবার জন্যে। তিনশত পঞ্চান্ন সালে তিনি আবার আলেকজান্দ্রিয়ায় যান। সেখানে মহাচার্য আথানাসের সহায়তায় তিনি আরিয়াসপন্থীদের ভ্রান্ত মতবাদ উন্মূল করতে প্রয়াসী হন। তিনি মরুপ্রান্তরে নিভৃতে মারা যান একশত পাঁচ বছর বয়সে। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার প্রেরণায় মঠাশ্রমীদের আদিগুরু সাধু আন্তনী জনহীন প্রান্তরে বাস করে কঠিন তপস্যার মধ্য দিয়ে তোমার সেবায় আত্মনিবেদন করেছিলেন। তারই মঙ্গল প্রার্থনায় প্রসন্ন হয়ে আমাদের এই বর প্রদান করো, আমরাও যেন আত্মত্যাগ করে সবার উপরে তোমাকে স্থান দিয়ে তোমাকেই ভালোবাসতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে যুগে যুগে বিরাজমান। আমেন।